বেশ কিছু পয়েন্ট থেকে পানি গ্রামে প্রবেশ করছে, ওভারফ্লো যদিও এখনও খুব বেশি একেবারেই মাত্রাতিরিক্ত ঝুঁকিপূর্ণতে যায়নি, তবে ঝুঁকি বাড়ছে, পানির গ্রামে পানি ঢোকার পরিমাণটা বাড়ছে। আমরা সাতষট্টিটি আশ্রয়ণ কেন্দ্র আশ্রয়কেন্দ্র প্রস্তুত রেখেছি পুরো উপজেলায়, এবং আজকে আমরা এই যেই ছয়টা ইউনিয়নে বন্যার ভয়াবহতা বাড়ছে সেই ছয় ইউনিয়নে আমাদের রিজার্ভের কিছু চাল থেকে আমরা সর্বমোট চোদ্দো মেট্রিক টন চাল বরাদ্দ দিয়েছি। আর অল্প কিছু পরিমাণ টাকা ছিল, নগদ টাকা পঞ্চাশ হাজার টাকার মতো রিজার্ভে ছিল। আমরা কিছু শুকনো খাবার বিতরণ করব। আমরা বিশেষ করে আশ্রয়ণ কেন্দ্রে যারা আশ্রয় নিয়েছে তাদেরকে আমরা শুকনো খাবার বিতরণ করব। আর কিছু ট্রিপল থ্রির মাধ্যমে কিছু সহায়তা চেয়েছে, আমরা তাদের সাথে যোগাযোগ করেছি, আমরা সেখানে খাবার পৌঁছে দিব। আর আমি এই ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়কে নির্দেশনা দিয়েছি যে যারা ঝুঁকিপূর্ণ তাদেরকে যেন নিরাপদ আশ্রয় কেন্দ্রে নিয়ে যায় এবং পরিবারের সাথে যে গবাদি পশুগুলো রয়েছে তাদেরকেও যেন সাথে করে আশ্রয় কেন্দ্রে নিয়ে যায়, কারণ গবাদি পশুর জন্য আমরা আলাদা করে নির্দেশনা দেওয়া আছে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয়কে যে মানুষের পাশাপাশি গবাদি পশুর যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয় সেটা দেখারও আমরা বলে দিয়েছি। এবং আমরা জেলায় আমরা চাহিদা পাঠিয়েছি এবং সার্বিক প্রস্তুতি রয়েছে। আমাদের ইউএইচএফপিও মহোদয়ের সাথে কথা হয়েছে, উনি ওনার মেডিকেল টিম প্রস্তুত রেখেছেন। আর আমাদের বাকি বরাদ্দ আসলে আমরা আমাদের চাহি বরাদ্দ প্রাপ্তি সাপেক্ষে আমরা ইউনিয়নে বিভাজন করে দিব এবং আশা করছি আমরা এই দুর্যোগ থেকে মুক্ত পাব।